গাইস, এই সৌন্দর্য আসলে না দেখলে নয়। এটা আসলে আসল চোখে যা দেখতেছি ভিডিও থেকে তা দেখা যাইতেছে নাকি জানি না, বাট বিশ্বাস করার মতো না। ভিজা কিচ্ছু কিচ্ছু বাকি নাই। ভাবছিলাম জুতা বাঁচাইতে পারবো, জুতা বাঁচাইতে পারলাম।
ওই এখানে নাকি দশটার দিকে ফায়ার ওয়ার্কস হয়, রাত দশটায়। এখন রাতের নায়াগ্রা দেখবো কিরকম। অ্যান্ড
ছবিটা কেমনে খারাপ? আরে।
সো গাইজ, আমি উঠার টাইমে ভিডিও করতে ভুলে গেছিলাম, বাট এখন করতেছি। এখন বাজে রাত দুইটা। আমি রওনা দিছি নায়াগ্রা ফলসের উদ্দেশ্যে। ওখানে I'm gonna meet my sister, my sibling after three and half years maybe, সাড়ে তিন বা চার বছর পর। তো ফিলস গুড। আমি বাসে যাচ্ছি অ্যান্ড টু বি অনেস্ট, আমাদের আমরা যে bangladesh এ এত লাক্সারিয়াস বাসে যাই, তো এটার পরে এটার এইসব বাস না খুব মানে কেমন জানি লাগে যে আরে ভাই বৈশা মানে ঠিক মতো বসতে পারতেছি না। হ্যাঁ, এদিককার মানুষরা একটু কেমন জানি ঘুমাইতে যায় ধাক্কায় পড়ে যায়, এরকম টাইপ এক্সপিরিয়েন্স। তো ঠিক আছে, সমস্যা নেই। মানে I would say যাদের টাকার সমস্যা নেই তারা ফ্লাইটে যাক। ফ্লাইটে দেড় ঘন্টা লাগে, ভেরি cheap. দেড় ঘন্টা I guess maybe তিনশো ডলার, তিনশো সাড়ে তিনশো ডলার হয়ে যায়। আর আমার বাস নিচে হইল গিয়ে আপ ডাউন আসা যাওয়া একশো একশো উনিশ ডলার মনে হয়। তো ইয়া, এটা হচ্ছে বাসটা, Flix bus. It looks good from the outside but okay from the inside. So যাই, এখন দশ মিনিটের ব্রেক দিছে। সো ফাইনালি নায়াগ্রা ফলস চলে আসলাম, বাস থেকে নামলাম। এখন ওয়েট করতেছি গাড়ির, গাড়ি আসবে তারপর চলে যাব। ওই যে দেখা যায়। ওকে, সো এখন একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা চলে যাচ্ছি নায়াগ্রা ফলসের দিকে। তারপর দেখি এদিকে কি অবস্থা। আজকে যেহেতু Sunday, so we are expecting যে অনেক ভিড় হবে। দেখি যাই কি অবস্থা। Let's go.
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be
তো এটা ইউএস এর পার্ট, that is Canada. ওটা কানাডার ফলটা। এটা মাত্র স্টার্টিং আর কি, নর্মাল পার্ক থেকে শুরু করছি তো, তো এটা হলো স্টার্টিং পয়েন্ট। এখানে একটা ড্রপ আছে, এই ড্রপটা থেকে দেখা যায় না, সামনে গেলে হয়তো দেখা যাবে।
I thought I would never be fine.
ভয়ঙ্কর না এটা?
I
মানে দেখি তো লাগতেছে, আয় হ্যাঁ কোন জায়গাতে যাইতাছে, যদি ডুবা যায়।
সামনে আরে সামনে দেখা যাচ্ছে না, এই জায়গাটা।
তো আমরা এখন ইউএস এর পার্টে আছি। এইটা এইটা হচ্ছে ইউএস এর পার্ট, আর ওই পাশে যেটা দেখা যায় ওইটা হলো কানাডার পার্ট। তো এখন এটা হলো অবজারভেশন টাওয়ার। এখান থেকে দেখে তারপরে আমরা ওই যে বোটে উঠবো, ওই বোট বোটে I guess পুরো একদম মাথা পর্যন্ত নিয়ে যায়। সো পুরো ভিজে ভিজে শেষ। তো আপাতত এখানে একটা ছবি টবি তুলে তারপর বোটে উঠবো। তো গাইস ফাইনালি আমরা বোটে উঠলাম। এখন ওয়েট করতেছি যে কখন আমরা এই বোট ছাড়বে আমাদের, তারপর আমরা একদম পুরো ফলসের সামনে যাব। Let's see.
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
So আমরা এখন আসছি, কি নাম জানি কি, Cave of the Wings.
Cave of the Wings. Wings.
এটা হলো এন্ট্রি। এখন হলো শো দেখাইবো আমাদের, শো শো দেখবো আমরা এখন। কিসের শো জানি না।
একটু মাঝখানে যা।
See Niagara Falls.
The pristine natural landscape of Niagara is quickly disappearing.
আমরা কেভের দিকে চলে যাইতেছি আর কি এখন। এখানে আর কি মোটামুটি পুরা ভিজা লাগবে, যতই রেনকোট দেখ যাই দেখ, বাট ভিজতে হবে ফর শিওর। তো কোনো উপায় নেই, ভিজা তো কনফার্ম। আমার ফোনও তো ভিজছে, এই ভিতরটা ভিজা দেখা যায়। ঠিক আছে, যাই দেখি কি অবস্থা। আমরা এখন হাইটে হাইটে সিঁড়ি দিয়ে নিচে নামবো, এই জন্য আর কি পুরা ভিজে যাবে।
গাইস, এই সৌন্দর্য আসলে না দেখলে নয়। এটা আসলে আসল চোখে যা দেখতেছি ভিডিওতে কি তা দেখা যাইতেছে নাকি জানি না, বাট বিশ্বাস করার মতো না।
পুরো ভিজা শেষ। যত আগে যত উপরে উঠা যায় উঠছি সব শেষ, একদম ভিজে কিছু কিচ্ছু বাকি নাই। ভাবছিলাম জুতা বাঁচাইতে পারবো, জুতাও বাঁচাইতে পারলাম না। এখন খাইতে আসছি গাদা রেস্টুরেন্টে, গাদা হ্যাবিট, গাদা খাবো আমরা এখন। Let's go. So guys, finally um, I was very tired, so আমি ঘুমাইনি বেসিক্যালি বাসে, মাত্র এক দুই ঘন্টা ঘুমাইছিলাম। সো আপনার ইসে বোট টোট ওই নায়াগ্রা ফলস দেখে রুমে আসছি, খাওয়া দাওয়া করে একটু ঘুম দিছিলাম। এখন আবার একটু এখানে নাকি দশটার দিকে ফায়ার ওয়ার্কস হয়, রাত দশটায়। এখন রাতের নায়াগ্রা দেখবো কিরকম। অ্যান্ড এখন একটু লেট হয়ে গেছে, সাড়ে নয়টা বাজে গেছে, বাট let's see কি অবস্থা।
The past is where it stays, way back a year ago.
তো এটা বেসিক্যালি আর কি কানাডার সাইড, আর আমরা হইলো গিয়ে ওই যে ওই সাইডে, ওইটা হলো এতক্ষণ ফায়ার ওয়ার্কস দেখছি ওখান থেকে, ওইটা হচ্ছে হইলো গিয়ে আমেরিকার সাইড ওইটা। আর এ এটা যেহেতু কানাডা, এটা যেহেতু কানাডা, সো এই পাশ এই ঝর্ণাটা পুরোটা ওই কানাডার সাইডে ঝর্ণা। সো ফাইনালি নায়াগ্রা শেষ, একদিনের জন্য আসছিলাম নায়াগ্রাতে। So overall experience amazing, boat experience যারা মানে পসিবল এখানে মাস্ট, এটা মিস করার মতো না, মানে আনরিয়াল এক্সপিরিয়েন্স একটা। এই তো আজকে শেষ, কালকে দুপুরবেলা বাস আড়াইটায়, সো এখন বাসায় যেয়ে রেস্ট টেস্ট করে ঘুম দিব, দুপুরবেলা চলে যাব, তারপরে আবার নিউ ইয়র্ক যেতেছি। নিউ ইয়র্কে একদিন, দেন ডান। আঠারো তারিখে আমার ফ্লাইট। তো আস্তে আস্তে আমরা আবার নিউ ইয়র্কেরটা দেখবো। সো আপাতত আজকের জন্য see you from Niagara Falls. The most difficult part. So met, met friends after three and a half years. Now saying goodbye.
Way back a year ago.